আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, গর্ভবতী মহিলা স্বপ্নে হরিণ দেখলে কি হয়? ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। গর্ভবতী মহিলারা অনেক সময় স্বপ্নে অনেক কিছু দেখে থাকেন, এক্ষেত্রে তারা ভয় পেয়ে যান যে স্বপ্নে দেখেছি কি জানি কি হয়ে যায়, যে স্বপ্নের অনাগত বাচ্চার জন্য সবাই টেনশন এবং চিন্তা করেন। কিন্তু বোন, আপনাকে ধন্যবাদ যে আপনি অন্য কোথাও বা অন্য কার কাছ থেকে ব্যাখ্যা না জেনে আপনি সরাসরি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। যদি আপনি অন্য কারো কাছে বলে থাকেন তাহলে তো যদি ভালো ব্যাখ্যা দিয়ে থাকে তাহলে ভালো, আর যদি না বলে থাকেন বা বলে থাকেন খারাপ ব্যাখ্যা দেয় তাহলে তো আর কিছু করার নেই। এবং যারা ইতিমধ্যে স্বপ্নে হরিণ দেখেছেন গর্ভবতী মহিলা, তাদের জন্য আজকের এই স্বপ্নের ব্যাখ্যা। তো চলুন জেনে নেওয়া যাক। গর্ভবতী মহিলা স্বপ্নে হরিণ দেখা একটি স্বপ্নের একটি হরিণ গর্ভবতী মহিলার সংবেদনশীল এবং তার ভিতরে বহন করা ভ্রূণের যত্ন এবং সুরক্ষা প্রদানের ক্ষমতার প্রতীক হিসাবে বিবেচিত হতে পারে। হরিণ একটি চটপটে এবং চটপটে প্রাণী হিসাবে বিবেচিত হয় এবং স্বপ্নদর্শনের এর উপস্থিতির সম্ভাবনা ভ্রূণকে আরাম এবং শান্তি প্রদানের ক্ষমতা নির্দেশ করতে পারে। হরিণ সৌন্দর্য ও কামনায় প্রতীক, তাই হরিণ দেখলে না ঘাবড়িয়ে বুঝতে পারবেন যে হরিণ দেখা খুবই ভালো লক্ষণ। এ দৃষ্টিভঙ্গিতে গর্ভবতী মহিলা তার মর্জিত এবং সুন্দর চেহারা ছেড়ে দিতে অনিচ্ছার সঙ্গে সম্পর্কিত হতে পারে। এমনকি গর্ভাবস্থা এ দৃষ্টি গর্ভবতী মহিলার বাহ্যিক চেহারা ও মানসিক স্বাস্থ্যের জন্য উদ্বেগের প্রতীক হতে পারে। স্বপ্নে হরিণ চেহারা স্বাধীনতা এবং গর্ভবতী মহিলা অবধারে চলাফেরা করার প্রয়োজনের সাথে যুক্ত হতে পারে। হরিণকে একটি দ্রুতগতিশীল এবং ভ্রাম্যমাণ প্রাণী হিসেবে বিবেচনা করা হয় এবং স্বপ্নে এর চেহারা গর্ভবতী মহিলার গর্ভাবস্থার স্বাধীনতা এবং অন্বেষণ উপভোগ করার আশঙ্কার প্রতীক হতে পারে। গর্ভবতী মহিলা যদি স্বপ্নে হরিণ দেখেন তাহলে তার গর্ভের সন্তান নিরাপদ থাকবে এবং তার কোনো বিপদ হবে না এবং সন্তান খুব ভালো হবে এবং সুরক্ষায় থাকবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে হরিণ বিলাসিতা এবং সমৃদ্ধির প্রতীক হয়, গর্ভবতী মহিলা স্বপ্নের উপস্থিত স্বপ্নে জন্ম দেওয়ার পর মঙ্গল এবং সুখের সময়কালের আগমনের প্রতীক হতে পারে। গর্ভবতী মহিলা স্বপ্নে একটি হরিণকে এক সুন্দর চিহ্ন হিসাবে দেখার বিষয়ে কথা বলেছেন, বিশেষত যদি তিনি ক্লান্ত হন এবং সে ক্লান্ত দূর হয়ে যাবে এবং তিনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলার কাছে হরিণ দেখা এটি লক্ষণ যে এটি তার জীবন এবং তার বিষয়ে অবহেলা এবং আগ্রহের অভাবের বিবেচনা হতে পারে এবং তিনি গর্ভাবস্থায় যখন বাচ্চা প্রসব করবেন তখন তার ব্যথার যে অনুভব হবে সেখান থেকে তিনি লাঘব পাবেন। আশা করছি বোন, স্বপ্নে হরিণ দেখলে কি হয় আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।